কে বল
এ গেঞ্জিগুলো ভালো, এ গেঞ্জিগুলো ভালো ভালো থাকে।
ও বলতে
তুই যেটা পরে আছিস ওটা
ও বলতে কে? ও যে ছিল বলছে মোটরসাইকেল।
Rohit পরে আছে, রোহিত পরে আছে তাকে
হ্যাঁ, ওর তো ওরও তো হাইটটা হচ্ছে না আমার, বুঝতে হবে না আমি কিছু বলেছি তার জন্য।
ভালো আছে কিন্তু। আরে আচ্ছা, জাঙ্গিয়া পাওয়া যায় রে?
হ্যাঁ, আন্ডারগার্মেন্টস ব্রা যা পাওয়া যায় বাড়া,
আন্ডারপ্যান্ট পাওয়া যায়? আর সত্যি রে তুই বাবা। আমি কি বলছি, আন্ডারপ্যান্ট ক টাকা করে দাম নেয়?
যা বলছে তো হে রোহিত, তুই একটু নাচ তো, আমরা ঘুরে আসি, আবার তোকে নিয়ে যাবো।
ডিজাইন করা প্যান্টি পাওয়া যায়, ডিজাইন করা প্যান্টি পাওয়া যায়।
কি আনকি রে, কি বাজে আওয়াজ বেরিয়েছে তুই। ছে রোহিত, ভাগ মারা।
আমরা সবাই এখন রাত্রির বেলায় আমরা সবাই এখন রাত্রির বেলা যাচ্ছি একটা মেলা দর্শনের জন্য। এটা আমাদের তিন চারটে গ্রাম পেরিয়ে তারপরে যেতে হয় সেই জায়গায় বীরসিমুলে
আরে মেলা নয়, এটা ফাংশন। রাত বাজে দেড়টা।
ফাংশন। কে মাল আসবে যে ফাংশন দেখতে যাচ্ছি আমরা,
ছাগল বিক্রি।
মানে কে কোথা থেকে কি ঠিক হয়ে গেল আমাদের যে রোহিত এরকম,
আমার আসার কথাই না, আমি মেমারি থেকে নেমেছি, ভোলা গেছিল,
হ্যাঁ মানে আপু আমাকে ফোন করলো, রোহিত এরকম কোথায় যাচ্ছি, কি কোথায় যাবো আমরা, বীরসিমুল যাবো, ফাংশন হচ্ছে দেখতে।
ভোলা গেছিল টিফিন আনতে। বিষ্ণুপুর
হ্যাঁ চল, যাই হোক আমার বাড়িতে অলরেডি গেটে তালা মেরে দেবে, আমাকে ও টপকে যেতে হবে।
শুধু ব্যাপার।
যাই হোক সে ডাজন্ট ম্যাটার, বন্ধুরা একসাথে যাবো, এটা কোনো ব্যাপারই না। আমি যখন বাড়ি থেকে বেরোলাম দেখলাম এরা দুজনা কেউ আসেনি, প্রেমদা আর কুরেশি কেউ আসেনি। ও বাবা, দিয়ে দেখি এবার জত্রু ও চপ কিনছে।
এই এমএলএ ফাটা কেস চল
আমি সিদ্ধ বাঙালি।
এই
এ দিয়ে এবার দেখি ও
হাফ রডি বসতে হবে বলছে দা বসাতে পারি না।
কি হলো, ও ধোঁয়া উঠছে,
কি বিড়ি খাচ্ছে? কে বিড়ি খাচ্ছে? কে হাসলি রে?
কে বিড়ি খাচ্ছে রে?
ধরে দিয়ে দিল।
ধরে
চালাও, আরে আমার পায়ে পা দিচ্ছে,
তুই ক্যামেরা বন্ধ,
পাটা ঢোকা, পাটা ঢোকা।
দাঁড়া রে
তুই ক্যামেরাটা বন্ধ করে রাখবো নাকি?
তো মানে চারজনা বসলে মনে হচ্ছে দেখে ওগুলো বোকা চোদাগুলো
আমার আমার অসুবিধা হয়ে যাবে। দাঁড়া।
নাও সরিয়ে দিচ্ছি। তো
গাড়িটা উঠে
তারপরে যাত্রু কোথা থেকে চপের দোকান থেকে সোজা চলে আসলো আমাদের সাথে, চারজনে মিলে এখন আমরা যাচ্ছি।
আমার থেকে ভারী
আমাদের বসার সিট,
বসে নামিয়ে দে
বসার সিটটা যদি দেখো আমাদের,
একটু উতার দিনে
এই যে রাখার জায়গা নেই, এই যে একটা পা রেখেছি হাওয়াই চটি সমেত, এরা দুজনা সামনে পা রেখেছে, এদিকে একটা পা, এরা দুজনা এদিকে পা রেখেছে, চারজনের আটটা পা। আমার পাটা দেখ একটু তো।
পয়সা।
মেন ওইটাই বাদ ছিল মা। এখানে দেখছি না,
এই তো জুয়া, এটার জন্যই তো আসা।
এইখানে কিন্তু একবার আমি এসেছিলাম মনে হয়। বিশাল ফাংশন নিয়ে আমি মানে দেখলাম কি হইলাম কোথায়।
আমরা আজকে কি যেন বলে অনুষ্ঠান দেখতে এসেছি। এখানে আসার পর আমরা ফোন করছি যে আদৌ হচ্ছে তো, অলরেডি চলে এসেছি আমরা। আমরা ভাবলাম কিছু অনুষ্ঠান হচ্ছে বা কিছু স্টেজ প্রোগ্রাম হচ্ছে, বাবা এসে দেখি আদিবাসীদের প্রোগ্রাম হচ্ছে। কি ইনাম দুলামিয়া বলছে, কিছুই তো বুঝতে পারবো না, না গান না নাচ, ওই জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি। দোকান অনেক কটাই বসেছে, বাদাম চিড়ে মুরগি সব কিছু দোকান বসেছে, কিন্তু কি ভাষায় এরা প্রোগ্রাম করছে এটাই তো বুঝতে পারছি না।
মাতাল চোদনা কথা বলা বিশ্বাস করছে না। ওই এক নম্বর খেপা চোদা ছেলে না ওরা, ওই হয় না মানে ওই হয় না বালের বালের বন্ধু বালের মতন কথাবার্তা।
তুই আদিবাসীদের প্রোগ্রাম দেখাতে আনলি?
কোনো মানে মানে হয় না ওরা। ও মানে কোথায় লাইভ করেছে, আমরা কোথায় নিয়ে চলে এসেছে।
মানুষ আবার মানুষ আবার টোটো ভাড়া করে আসছে।
মানে করেছে মানে বাল দিলে নিয়ে এসেছে বিরসা মুড়ে না।
এরা পার্টিসিপেট করেছে।
আমি ভাবছি কোনো মানে এসছে এত স্পষ্ট করে
ভাবলাম বিশাল কিছু সেলিব্রিটি আসবে, এসে দেখি মাতালকে স্টেজে উঠে
সব আদিবাসী বলা
বাংলা মদ খাইয়ে নাচ করাচ্ছে পোঁদে তালি মেরে। লোকে আবার সেগুলো দেখতে আসছে টোটো ভাড়া করে।
মান সম্মান ধৈর্য ভালো লাগে।
আগে পড়েছে দশ টাকা করে, এরা সেটাও দিচ্ছে না। দশ টাকা দিয়েছি বলছে এতে হবে না, বাড়া তোরা দে।
পঞ্চাশ টাকার তেল প্রতিবারে পুড়ে, এবার আমরা একশো টাকার তেল পুড়ে যাচ্ছি, কিছু জানি না আমার মানে।
তারপরে তো তুমি একশো টাকা তেল পুড়ে নেবে, তারপর তো তোমার ভর্তি হয়ে গেল তাহলে।
যাবি না, কোনো ব্যাপার না, আমার কাছে যাবি না, হেঁটে যা, চার কিলোমিটার হেঁটে যা, আমি চলে যাচ্ছি বাড়ি।
তাই তো। এ ছেড়ে দে তো ওকে, এ ছেড়ে দে ওকে, ও ভাবছে যেতে পারবো না, ও বোঝে না।
হ্যাঁ ওকে কে তুই ভাবছিস আমি ভয় পাই নাকি বলো? তুই কি ভাবছিস আমি ভয় পাই? আমি চলে দেখাচ্ছি
জামাটা খুলবো, জামাটা খুললেই ভয় পেয়ে যাবে।
সাইডে চ।
রাস্তা যাতে ভুলে না যায় ওই জন্য মাথায় ডুম দিয়ে দিয়েছে, যে এই ডুম ধরে সোজা চলে যাও পেয়ে যাবে। দেখতে প্রেমদা সত্যি বলছি আমার পিছি বড় হয়ে গেছে। ডান্ডা টুডুম টুডুম টুডুম।
সাবাস।
গানটা বাজছে না গাড়ি, ওই বউটা বসে গুনতে পারছিল না যে কজন আছে, তুই তুই দাঁড়িয়ে গেলি, তুই গুনছে কটা আছে বাড়া।
ডান্ডা টুডুং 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 টুডুং।
সব কিছু করবো গুরু, মানে পাপ করবো না।
অবশেষে আমরা অনুষ্ঠান প্রোগ্রাম যা হলো কি হলো সেটা তো তোমরা দেখতেই পেলে। সেটা দেখার পর সরাসরি চলে আসলাম প্রেমদার বাড়ি। এখানেই ডিনার করে নেওয়ার পর চলে যাবো বাড়ি। যাচ্ছে তাই দেবীপুরে আর প্রোগ্রাম দেখার শখটাই আর নেই গো, চলে গেছে শুধু এই ব্যক্তিটার জন্যে।
মাঝে মাঝে মিস্টেক হয় বুঝলি, সবসময় সঠিক হবে এটার কোনো মানে হয় না।
আর স্টেজ দেখেও তো মানুষের একটা কল্পনা করতে পারে।
তোর জন্য ওই স্টেজটাই ঠিক ছিল, হিজুমে চালাকানা বা
আমি মানলাম ওটা আমার জন্য ঠিক ছিল, আর তুই দেখে ভুল করবি?
ওই যে মাতালটাকে দেখতে পেলি ডান্সটা, ওইটা কি দেখতে পেলিস বড় স্টেজে? শালা গানটাও বন্ধ হয়ে গেছে, তখন দাঁড়িয়ে গেছে নাচতে নাচতে, হাসিও পাচ্ছে।
ও আরে বাবা। এই যে বিরিয়ানি, মানে ব্যাপারটা হচ্ছে আজকে অ্যাক্সিডেন্টলি আমরা আসলাম খেতে, হুট করেই আবার বিরিয়ানিও করে দিয়েছে দেখছি। হয়তো ওদের বাড়িতে করেছিল আজকে, ওই জন্য এতবার করে রিকোয়েস্ট করছিল প্রেমদা যে চল চল। যাই হোক, খুব ভালো লাগলো।
দেখো দেখো, এখানে ঠেলকি বাজি হচ্ছে।
ঢাল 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 মনা ঢাল।
মাংস আমার, আলু তোর।
আলু কোনো
চেহারাটা দেখে একটু তোর মায়া লাগে না রে? আমার চেহারাটা দিয়ে রোহিত তোর চেহারা নেই, তুই একটু খা। রোহিত তোর চেহারা নেই, তুই একটু খা বেশি করে।
আলু নেবে তো?
সব দে বিরিয়ানি, কেন কিচ্ছু বাদ দেবো না। প্রেমের কি আসছে নাকি না এখান থেকেই দিতে হবে?
ওকে আবার বেড়ে দিয়ে আবার অন্য টাইপের রকম বলবে। হ্যাঁ।